BNP র রাজনীতিতে অত্যন্ত সুপরিচিত মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা গত 16টা বছর সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন, টিভি, মিডিয়া, পত্রিকা অর্থাৎ গণমাধ্যম জগতে বাংলাদেশের মানুষের মধ্যে BNP র রাজনীতিকে প্রাসঙ্গিক করে রেখেছিলেন। রুমিন ফারহানা সংসদে দাঁড়িয়ে উচ্চকণ্ঠে BNP র পক্ষে ডিফেন্ড করেছেন। রুমিন ফারহানা বেগম জিয়া এবং তারেক রহমানের ক্ষেত্রে সব সময় আপোষহীন ছিলেন। রুমিন ফারহানা এককভাবে BNP কে মাঠের রাজনীতিতে টিকিয়ে রেখেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনলবর্ষী বক্তব্যের মধ্য দিয়ে। কিন্তু রাজনীতি এমন একটা নোংরা জায়গা, রাজনীতি এমন একটা খারাপ জায়গা যেখানে মানুষ মুহূর্তেই, অর্থাৎ রাজনৈতিক নেতারা, রাজনৈতিক দলগুলা মুহূর্তেই তাদের কর্মীদের অবদান ভুলে যায়। রুমিন ফারহানা কি এমন অন্যায় করেছে? রুমিন ফারহানা কি বিশাল কিছু করে ফেলেছে? রুমিন ফারহানার জন্য কি তারেক রহমানের অনেক ক্ষতি হয়ে গেছে? BNP র অনেক ক্ষতি হয়ে গেছে? কোনোটাই হয়নি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই মহিলা 16টা বছর BNP কে টিকিয়ে রাখলো, যেই মহিলা 16টা বছর BNP র বিভিন্ন কূটনৈতিক বিষয় দেখাশোনা করলো, যেই মহিলা দীর্ঘদিন BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করলো, সেই মহিলাকে BNP র সুদিনে পাত্তা দেওয়া হচ্ছে না। রুমিন ফারহানার পিতা অলি আহাদ ভাষা সৈনিক, 1973 সালে সম্ভবত, মনে পড়তেছে না সালটা, তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে নির্বাচন করেছিলেন স্বতন্ত্র প্রার্থী হয়ে। রুমিন ফারহানা সেই ইতিহাসটা আবার সামনে নিয়ে এসেছেন। তিনি সেদিন বলেছেন যে ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার পিতাকেও আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র নির্বাচন করতে হয়েছিল আওয়ামী লীগের স্বর্ণালী সময়ে। ঠিক একইভাবে আমাকেও BNP র স্বর্ণযুগে BNP র বিরুদ্ধে গিয়ে নির্বাচন করতে হচ্ছে।
আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে। আল্লাহর এই পরিকল্পনায় আমার বাবা ৭৩ সালে আওয়ামী লীগের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছিল। রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, ২০২৬-এ এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
এটা কিন্তু খুব স্বাভাবিক কোনো কথা না, এটা কিন্তু কষ্টের উপর বের হয়ে আসা একটা বাণী। রুমিন ফারহানা কিন্তু চরম কষ্ট পেয়েছেন। এটা আপনারা কে কি বলবেন না বলবেন সেটা আমার দেখার বিষয় না, তবে রুমিন ফারহানার সাথে এই কাজটা করা BNP র কোনোভাবে উচিত হয়নি। প্রথমত BNP যখন মনোনয়ন দিল, একটা তালিকা দিল, প্রাথমিক তালিকা, সেই তালিকায় ব্যারিস্টার রুমিন ফারহানার নাম ছিল না। রুমিন ফারহানার যে আসন ব্রাহ্মণবাড়িয়া ১ বা ২, সেখানে তাদের শরিক দল BNP তাকে মনোনয়ন দেওয়া হয়েছে BNP র পক্ষ থেকে, অর্থাৎ সেই আসনটা BNP তাদের শরিককে ছেড়ে দিয়েছে। রুমিন ফারহানার এই অবদান, এই ত্যাগ, এই একটা শরিকের কাছে হারিয়ে গেল। রাজনীতি এরকম একটা চক্রান্তের মতো একটা বিষয়, এখানে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে কোনো পরিস্থিতিতে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, যে কোনো পরিস্থিতি মেনে নেওয়ার জন্য আপনাকে সেই মানসিক স্থিতিশীলতা আপনার মধ্যে রাখতে হবে। ব্যারিস্টার রুমিন ফারহানা এরপর তিনি স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা দিয়েছেন, তার এলাকায় গণসংযোগ করেছেন। গতকাল বেগম জিয়া যেদিন মৃত্যুবরণ করেছেন সেদিন ব্যারিস্টার রুমিন ফারহানাকে সব ধরনের পদ পদবি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। ব্যারিস্টার রুমিন ফারহানার অন্যায় ছিল গত 16 বছর BNP কে ডিফেন্ড করা। ব্যারিস্টার রুমিন ফারহানার অন্যায় ছিল BNP র পক্ষ নিয়ে কথা বলা। ব্যারিস্টার রুমিন ফারহানার অন্যায় ছিল সংসদে দাঁড়িয়ে তারেক রহমানের পক্ষে কথা বলা, জিয়াউর রহমানের পক্ষে কথা বলা, বেগম জিয়ার পক্ষে কথা বলা। ব্যারিস্টার রুমিন ফারহানার অন্যায় ছিল BNP রাজনীতি করা, অন্যথায় ব্যারিস্টার রুমিন ফারহানাকে কেন এই অসম্মান পেতে হবে শেষ সময়ে এসে? রুমিন ফারহানা যদি স্বতন্ত্র নির্বাচন করে পার হয়ে আসতে পারেন, সেটা তো BNP র জন্য খারাপ কিছু হতো না। নাকি এখানে অন্য কোনো ষড়যন্ত্র আছে, নাকি এখানে অন্য কোনো খেলা চলতেছে? হ্যাঁ, এমন একটা খেলা হতে পারে। BNP হয়তো বা তাদের শরিক দলের কাছে কমিটেড ছিল, যাকে রুমিন ফারহানার আসনে মনোনয়ন দেওয়া হয়েছে, একটা ইসলামী মৌলবাদী, তার নামটা মনে নাই আমার, তাকে বোঝানোর জন্য যে আমরা তোমার প্রতি কমিটেড, সো এই আসনটা আমরা তোমাকে ছেড়ে দিয়েছি। এখন এদিকে যদি রুমিন ফারহানাকে বলা হয়ে থাকে যে তুমি স্বতন্ত্র নির্বাচন করলেও সেই আসন থেকে জয়ী হয়ে আসবা, সেক্ষেত্রে আমরা যাকেই BNP র পক্ষ থেকে মনোনয়ন দেই না কেন প্রশাসনিক সাপোর্ট তোমার পক্ষে থাকবে, রুমিন তুমি রাজনীতি করো, তুমি ঠিক বের হয়ে আসবা, আর আমরা লোক দেখানো তোমাকে একটা সাময়িক বহিষ্কার করব, নির্বাচনের পর তোমার বহিষ্কার আদেশ উঠিয়ে দেওয়া হবে এবং তোমাকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হবে। এই বিষয়টা হতে পারে, কিন্তু এটা কিন্তু ডুয়েল গেম। একদিকে BNP তাদের শরিককে ঠিকঠাক মতো সান্ত্বনা দিচ্ছে, অন্যদিকে ব্যারিস্টার রুমিন ফারহানাকে দিয়ে ডাবল গেমিং করে সেখান থেকে ব্যারিস্টার রুমিন ফারহানাকে বের করে নিয়ে চলে আসবে সংসদ সদস্য হিসাবে। এই গেমটা কিন্তু হতে পারে। তবে আমার যতটুকু মনে হচ্ছে এটা হওয়ার সম্ভাবনা আছে, তবে না হওয়ার সম্ভাবনাও আছে। আমি মেনে নিলাম এটা BNP র একটা পরিকল্পনা, একটা চক্রান্ত বলতে পারেন। ব্যারিস্টার রুমিন ফারহানাকে অন্য ওয়েতে স্বতন্ত্রভাবে পার করে নিয়ে চলে আসবে, কিন্তু আলটিমেটলি ব্যারিস্টার রুমিন ফারহানার যে একটা রেপুটেশন ছিল, ব্যারিস্টার রুমিন ফারহানার যে BNP র প্রতি ডেডিকেশন ছিল, কমিটমেন্ট ছিল, সেই জায়গা থেকে কি তাকে অসম্মান করা হলো না? তাকে কি খেয়ে ছেড়ে দেওয়ার মতো একটা বিষয় হলো না? গত 16 বছর তাকে খাইলেন, খেয়ে এখন যখন তার ফিডব্যাক পাওয়ার সময় তাকে ছেড়ে দিলেন রাস্তায়। এইটা তো রাজনৈতিক আদর্শ হইতে পারে না, এটা তো কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হইতে পারে না। তারেক রহমান, তার জন্য BNP রুমিন ফারহানা কি করেন নাই? তাকে প্রাসঙ্গিক করে রেখেছিলেন বাংলাদেশের রাজনীতিতে ব্যারিস্টার রুমিন ফারহানা। ঢাকা মহানগর উত্তর যুবদলের একজন নেতা সাইফুল ইসলাম নীরব তেজগাঁয়ের, তাকেও বহিষ্কার করা হয়েছে, কারণ তিনি BNP র মনোনয়ন পাননি, তিনি স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। তিনিও কিন্তু যথেষ্ট জনপ্রিয় ঢাকা শহরে, সাইফুল ইসলাম নীরব, তাকে আমি চিনি। এই হলো BNP র অবস্থা। BNP কি ভাবতেছে কি করতেছে আসলে মাথায় আসছে না। তবে ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে এরকম অন্যায় করাটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি নাই, এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। আসলে সত্যি কথা বলতে কি, ব্যারিস্টার রুমিন ফারহানাদেরকে BNP র মতো রাজনৈতিক দলের সাথে মানায় না। রুমিন ফারহানার রক্তে ভাষা সৈনিকের রক্ত, অলিয়া হাত তার পিতা, তার রক্তে মুক্তিযোদ্ধার রক্ত, তার রক্তে স্বাধীনতার পক্ষের শক্তির রক্ত। সে কিভাবে BNP র মতো মধ্য ডানপন্থী দলের রাজনীতি করে আমার মাথায় আসে না। তার সাথে BNP র যায় না, বিলিভ মি। রুমিন আপা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব আপনি বাকি সময় প্রয়োজন অন্য একটা রাজনৈতিক সংগঠন খুলেন আপনি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি অবশ্যই, কিন্তু BNP র মতো দলের সাথে আপনার থাকাটা আসলে যায় না, আপনার স্ট্যান্ডার্ডের সাথে যায় না, কারণ BNP আপনাকে ধারণ করতে পারবে না কখনোই। আপনার ধারণ ক্ষমতা BNP র কারোর নাই। ব্যারিস্টার রুমিন ফারহানাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি, তার সমালোচনা আমি করেছি, কিন্তু আদর্শিক রুমিন ফারহানার সমালোচনা করাটা আমার মনে হয় না ঠিক হবে। রুমিন ফারহানা BNP র আদর্শে বিশ্বাস করেন আর যাই করেন না কেন, তার রক্তে কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তির রক্ত বহমান, এইটা আপনাদেরকে সবসময় মানতে হবে। রুমিন ফারহানার সাথে যে কাজটা BNP করেছে এটা BNP র মোটেও ঠিক হয়নি, এবং ব্যারিস্টার রুমিন ফারহানা হয়তোবা তিনি নির্বাচিত হবেন স্বতন্ত্র প্রতীকেই, তাকে হাঁস দেওয়া হয়েছে। এখানে চমৎকার একটা বিষয় লক্ষ্য করেন, ধানের শীষ কিন্তু হাঁস খেতে পারে, অর্থাৎ রুমিন ফারহানার যেই মার্কাটা পেয়েছেন সেটা কিন্তু চমৎকার একটা মার্কা। ধানের শীষকে খেয়ে দিল রুমিন ফারহানার হাঁস, ব্যাপারটা চমৎকার না? ব্যারিস্টার রুমিন ফারহানার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। BNP তাকে যতই খেয়ে ছেড়ে দিক না কেন, তিনি তার নিজের শক্তিতে, জনগণের ভালোবাসায়, তার ভোটারদের ভালোবাসায় সংসদে আসবেন মনোনীত হয়ে, সেই প্রত্যাশাই করি।
যেই BNP র নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে। রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, 2026-এ এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে। আল্লাহর পরিকল্পনা এবং তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের বোঝার বাইরে। সো আমি দেখবো আল্লাহর কি পরিকল্পনা রাখেন। কিন্তু আশা ভালো।
পাসপোর্টের উপরে যে সিলটা দেয়া হতো তাতে লেখা থাকতো জিয়া, ZIA, অর্থাৎ জেড এর জিয়া, আইতে ইন্টারন্যাশনাল, এতে এয়ারপোর্ট। সেই নামটাকে সরিয়ে দিয়ে প্রথম জিঘাংসা পূরণের চেষ্টা করলেন ফ্যাসিবাদী তৎকালীন যিনি ছিলেন সেই নেত্রী।
আপোষহীন নেত্রী খালেদা জিয়ার মৃত্যুর শোকের আবহের মধ্যেই দুঃসংবাদ পেলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করায় জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ থেকে তাকে বহিষ্কার করেছে BNP. BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, BNP র প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে।
রুমিন ফারহানা উনি আপনার আওয়ামী লীগে যোগদান করতে যাচ্ছে। শুধু এখানেই না, উনি স্বতন্ত্র থেকে আপনার নির্বাচন করবে পাবনা থেকে, মানে তার দল থেকে তাকে বহিষ্কার করে দিয়েছে। রিজন হচ্ছে তিনি একা একা তার জায়গার বা সেই জেলার মানুষদেরকে নিয়ে তিনি আরেকটি দল নাকি তিনি গঠন করতেছিল, আর সেটার ক্ষোভ থেকেই নাকি আপনার BNP র হাই কমান্ড থেকে জানানো হয়েছে যে ওনাকে আপনার দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে এবং উনি এখন স্বতন্ত্র থেকে রাজনীতি করবে। মানে এখন BNP র যেই পদ পদবি নিয়ে উনি ছিলেন সেটাতে উনি আর নেই, এবং BNP র সাথে যে হার্ট টু হার্ট যেই কানেকশন ছিল সেটি আপনার গতকালকে টোটালি ক্লোজ করে দিয়েছে। তা বর্তমান আপনার রুমিন ফারহানা তিনি একা এবং তিনি তার জেলার মানুষদেরকে নিয়ে তিনি স্বতন্ত্রের নির্বাচন করবে। এখন আমার কথা হচ্ছে ভাই, মানে আওয়ামী লীগের সাথে উনি যোগ দিবে এটা 100% শিওর। ওনার অনেক কথার ইঙ্গিতে, আকার ইঙ্গিতে আমরা বুঝতে পারছি। ইভেন উনি এই কথা পর্যন্ত বলছে যে এতদিন যারা নাকি আমাকে আওয়ামী লীগের ট্যাগ দিছে, যেহেতু আমি শেখ হাসিনার সাথে কোনো ধরনের কোনো আপোষ করিনি বা কোনো ধরনের কোনো চুক্তিতে আমি যাইনি, কাজেই আমাকে যেই ট্যাগটা দেওয়া হলো আমি সেই কাজটা করে দেখাবো, ইভেন সেই ট্যাগটা আমি অফিসিয়ালি আমার করে নিব, যেহেতু আমার দল আমাকে বুঝলো না। এদিকে আসুন, বাংলাদেশ আন্তর্জাতিক এয়ারপোর্ট শাহজালাল বিমানবন্দর, এই শাহজালাল বিমানবন্দরের নামটিও পাল্টিয়ে নাম রাখা হবে আপনার জিয়া বিমানবন্দর। শুনে আসুন তাদের কথা।
পাসপোর্টের উপরে যে সিলটা দেয়া হতো তাতে লেখা থাকতো জিয়া, ZIA, অর্থাৎ জেড এর জিয়া, আইতে ইন্টারন্যাশনাল, এতে এয়ারপোর্ট। সেই নামটাকে সরিয়ে দিয়ে প্রথম জিঘাংসা পূরণের চেষ্টা করলেন ফ্যাসিবাদী তৎকালীন যিনি ছিলেন সেই নেত্রী। এরপরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে নামটা দেয়া হলো, এই নামটার পেছনে একটা অপ উদ্দেশ্য ছিল, খারাপ উদ্দেশ্য ছিল। ZIA Zia মানে যেতে আসতে ঘোষণা এবং সিলের উপরে নামটা, অর্থাৎ জিয়াউর রহমানের নামটা স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের মানুষের পাসপোর্টে চলে আসতো অন্য কোথাও যাতায়াত করতে গেলে পরে। এই জিনিসটা হাসিনার সহ্য হয়নি, যে কারণে তিনি প্রায় ১৫০০ কোটি টাকা খরচ করে নামটা পরিবর্তন করলেন। বর্তমানে যে নামটা আছে, এই নামটা কোনো সম্মান, শ্রদ্ধা কিংবা ভক্তি সহকারে দেয়া হয় নাই। এই নামটা দেওয়ার পেছনেও একটা কুবুদ্ধি, কূটবুদ্ধি, খুব দূরদর্শী একটা চিন্তা কাজ করেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ইংরেজিতে একটু নেন, HASINA, H A Hazrat, S A Shahjalal, আইতে ইন্টারন্যাশনাল, আইতে ইন্টারন্যাশনাল, এন, তারপরে INA international, তারপরে এ, তাতে কি হলো হাসিনা, HASINA। এইটা ছিল। অর্থাৎ সবকিছুর মধ্যে নোংরামি, ভ্রষ্টতা এবং কপটতা জাতিকে উপহার দেয়া ছাড়া আওয়ামী লীগের রাজনীতিতে আর কোনো কিছু খুঁজে পাবেন না।
আমি শুধু একটা বিষয় আপনার বলতে চাই, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। প্রথমত উনি যেভাবে আসলে বোঝাইলো, হ্যাঁ মানে এ থেকে জে, জে থেকে এ, মানে কিভাবে বুঝলো না, সত্যি কথা বলতে ভাই আমি তিনবার শুনছি, আমার মাথার উপর দাঁড়িয়েছে, জাস্ট ব্রেন খারাপ হয়ে যাব। আপনি যদি তার কথাগুলা বোঝা ট্রাই করেন, আপনার ব্রেনটে না জ্যাম লেগে যাইব, ঠিক আছে, ব্রেন কাজ করবে না। আমার সাথে তাই হয়েছে। তো BNP মানে শেখ হাসিনা ১৫০০ কোটি টাকা দিয়ে নাম পরিবর্তন করছে, আগে জিয়া বিমানবন্দর ছিল, এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়েছে বা উনি করেছেন, ১৫০০ কোটি টাকা লেগেছে। এখন BNP ও নাকি সেটাকে এসে নাম পরিবর্তন করবে। তো শেখ হাসিনা তো করেছিল প্রায় 17 বছর আগে ১৫০০ কোটি টাকা। এখনো কি ১৫০০ কোটি টাকাতে হবে? ম্যাক্সিমাম না গেলেও ২০০০ কোটি টাকার উপরে যাবে শুধুমাত্র নামটা পরিবর্তন করার জন্য। এখন আসুন, শেখ হাসিনা প্রতিহিংসার জন্য করুক আর যাই জন্য করুক, what ever, তবে শেখ হাসিনা কিন্তু পারতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিমানবন্দর বাংলাদেশ আন্তর্জাতিক এয়ারপোর্ট, তাই না? উনি কিন্তু এটা করতে পারতেন, কিন্তু উনি কিন্তু এটা করেনি। উনি কি দিছে? বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখন শাহজালালকে সেটা আমরা বাঙালি যারা রয়েছি তারা আমরা সকলেই জানি, দল বিত নির্বিশেষে উনি একজন আমাদের বাংলাদেশের আল্লাহর ওলি। তাহলে তুমি ভুল হলে মাফ করো, উনি একজন আল্লাহর ওলি ছিল এবং বান্দা, ওনার নামে নামকরণ করা হয়েছে। এখন এটাকে আপনারা পরিবর্তন করবেন ২০০০ কোটি টাকা দিয়ে। ভাবা যায়? ২০০০ কোটি টাকা। এই ২০০০ কোটি টাকা কি আপনার বাপদাদার জমি, ভিটা ইত্যাদি ইত্যাদি এগুলো বিক্রি করে করবেন? যদি আপনার বাপ দাদার, আপনি যদি ২০০০ কোটি টাকার সম্পত্তি আপনার থেকে থাকে বা আপনি যদি মালিক হয়ে থাকেন, তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আপনার নিজেদের বাপ দাদার টাকা দিয়ে আপনার নাম পরিবর্তন করুন। কিন্তু হ্যাঁ, যদি আপনারা জনগণের ট্যাক্সের টাকায় নাম পরিবর্তন করতে চান, তাহলে এখানে বাংলাদেশের কোটি কোটি মানুষকে আপনাদের জবাবদিহিতা করতে হবে। কেমন? আপনাকে এটা, আপনাদের সকলকে এটা জবাবদিহিতা করতে হবে। ইতিমধ্যেই বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ, তাই না? এখন আপনারা এই ছোট্ট একটা নাম পরিবর্তন করার জন্য যদি আপনারা ২০০০ কোটি টাকা আপনাদের ব্যয় করতে হয়, মানে যখনই যে সরকার পোল্টি খাবে সেই সরকারের ইচ্ছা মোতাবেক হাজার হাজার কোটি টাকা দিয়ে যে একটা নাম পরিবর্তন করা, যে একটা প্রতিহিংসা, তাহলে কি আমরা এই প্রতিহিংসা থেকে বের হইতে পারছি? আমার প্রশ্ন আপনাদের কাছে, এই প্রতিহিংসা থেকে আপনারা কি বের হইছেন? হ্যাঁ, শেখ হাসিনা তো ওনার বাবার নামে দেয় নাই। অনেকে তো বলেন যে শেখ হাসিনা সমস্ত কিছুতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা সেটা সব জায়গায় ওনার নামকরণ করা রেখে দিয়েছে, কিন্তু এয়ারপোর্টে তো উনি করে নাই। যদি করতো তাহলে না বুঝতাম, তাহলে না একটা কথা ছিল, কিন্তু না, শেখ হাসিনা ওখানে তার বাবার নাম দেয়নি। তিনি বাংলাদেশের অন্যতম একজন, মানে কি বলবো, যার জন্ম না হলে বাংলাদেশ হতো না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেখানে ওনার নাম তো দেওয়া হয়নি।
তারপরেও কেন এত প্রতিহিংসা? এখন প্রায় 2000 কোটি টাকার উপরে লাগবে ম্যাক্সিমাম, ধরেন আপনার আড়াই চলে যেতে পারে, হ্যাঁ 2500 কোটি টাকা চলে, যদিও মনে করেন 2000 কোটি টাকা লাগে কথার কথা নাম পরিবর্তন করার জন্য, কিন্তু আরো 500 কোটি টাকা শুধু মনে করেন আপনার কি বলেন তারা চোর চোরটা যা আছে সব খাই ফেললো। হ্যাঁ, তো বাংলাদেশটা ভালো হইলো কোথায়? হ্যাঁ, ভালো হইলো কোথায়? এখন আপনারা এই নাম পরিবর্তন করার জন্য আসছেন। যারা তারেক রহমান তো বলছে যে সবার আগে বাংলাদেশ। আমার মনে হয় তারেক রহমান এই পাগলের কথাগুলো শুনে নাই। যদি আপনি শুনে থাকেন, আপনার প্রতি শ্রদ্ধা সম্মান রেখে বলছি, ইনাকে অতি দ্রুত থামা। ব্যারিস্টার রুমিন ফারহানাকে আপনারা দল থেকে বহিষ্কার করেছেন, মানে যে নাকি আপনাদের দলটাকে এত বছর টিকায় রাখছে, যুদ্ধ করে মাঠে ঘাটে টক শোতে, ইভেন যখন নাকি উনি সংসদে পর্যন্ত ছিলেন, হ্যাঁ, আজকে তাদেরকেই আপনারা মূল্যায়ন করছেন না। আপনারা মূল্যায়ন করছেন যারা নাকি কোটি কোটি টাকা দিচ্ছে, কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন নিচ্ছে, আপনারা তাদেরকে মূল্যায়ন করছেন। অথবা সেটা আপনাদের BNP যারা নাকি হাই কমান্ড রয়েছে, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা আমাদের কি যায় আসে। তবে কথা হচ্ছে এই যে 1500 মানে কোটি টাকা দিয়ে শেখ হাসিনা নাম পরিবর্তন করছে, সেখানে উনি ওনার বাপ দাদার, হ্যাঁ, নিজের পরিবার আত্মীয় স্বজনের কারোর নাম দেয়নি, তাই না? তারপর এখন আইসা BNP র নেতা কর্মীরা বলতেছে ওনারা নাকি নাম পরিবর্তন করে জিয়া আপনার বিমানবন্দর রাখা হবে। এগুলো কেন আসলে? এটার জবাব দিতে হবে, কারণ এই টাকা আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের ট্যাক্সের টাকা। এই প্রায় 2 থেকে 2,500 কোটি টাকা আপনারা যে লাগাবেন, এটা বাংলাদেশের উন্নয়নের জন্য এক চরম পরিমাণের কিন্তু কাজে লাগানো যেত, তাই না? অনেক গ্রাম আছে যারা রাস্তা নাই, ঘাট নাই, ভালো একটা স্কুল নাই, কলেজ নাই, ইউনিভার্সিটি নাই, মাদ্রাসা নাই, শিক্ষা প্রতিষ্ঠান বা এডুকেশনের দিক দিয়ে অনেক পিছিয়ে রয়েছে। এই টাকাটা কিন্তু ওই জায়গায়ও কিন্তু ব্যয় করা যায়, তাই না? বাংলাদেশ ভালো হবে কিভাবে? বাংলাদেশের মানুষ গরিব না, আমাদেরকে গরিব করে রাখা হয়েছে, সত্যি কথা বলতে এটাই। এনিওয়ে দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করছেন অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।